রাইজোকে প্রতিদিন কাঠের ওপর দিয়ে নিঃশব্দে হাঁটতে হয়, আর রাইজো একটু শব্দ করলেই তার নিষ্ঠুর গুরু তার পায়ের তলায় জোরে আঘাত করতে থাকে এবং রাইজো প্রতিটি রাতে সেই ব্যথায় কাতরাতে থাকে। কিন্তু এক রাতে ব্যথায় কুকড়ে থাকা রাইজো হঠাৎ পায়ে এক শীতল পরশ অনুভব করে। রাইজো তখন চোখ মেলে দেখে তার একমাত্র বন্ধু মাকসুকো এসেছে এবং ধীরে ধীরে তার ক্ষতবিক্ষত পায়ে ওষুধ মেখে দিচ্ছে। এই দৃশ্য দেখে রাইজোর চোখে পানি এসে যায়, আর সেই দিনই রাইজো মনে মনে প্রতিজ্ঞা করে সে সবসময় মাকসুকোকে রক্ষা করবে। তখন দিনের পর দিন যেতে থাকে এবং প্রশিক্ষণ আরও কঠিন হয়ে ওঠে, কিন্তু মাকসুকো কখনো তাকে একা ছাড়ে না। তার সাথেই রাইজো সব যন্ত্রণা ভুলে থাকে। শেষ পর্যন্ত প্রতিযোগিতার দিনে মাকসুকো তার প্রতিদ্বন্দ্বীকে হারাতে সক্ষম হয়, কিন্তু মাকসুকো তার প্রতিপক্ষকে মেরে ফেলতে পারে না, কারণ মাকসুকোর হৃদয় ছিল দয়া। কিন্তু এই মানসিকতার জন্য মাকসুকোকে চরম মূল্য দিতে হয়। তখন গুরু মাকসুকোর মুখে ছুরি দিয়ে কেটে দেয় এবং মাকসুকোকে বন্দি করে রাখে। কিন্তু একটু পরে সেখানে রাইজো এসে মাকসুকোকে ছোট নল দিয়ে একটু পানি দেয়, যা তাকে বাঁচিয়ে রাখে। তারপর এক রাতে মাকসুকো পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং রাইজো তখন মাকসুকোকে এখান থেকে না যাওয়ার অনুরোধ করে, কিন্তু মাকসুকো এগুলো আর সহ্য করতে পারে না। যাওয়ার আগে মাকসুকো রাইজোকে বিদায় দেয় এবং অশ্রুসিক্ত চোখে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পরে মাকসুকোকে গুরু ধরে ফেলে এবং পালানোর শাস্তি হিসেবে মাকসুকোকে মেরে ফেলতে চায়। রাইজো তখন শুধু অসহায়ভাবে দাঁড়িয়ে দেখে এই নিষ্ঠুর দৃশ্য, কিন্তু রাইজো কিছুই করতে পারে না। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।